যে বসন্ত চাইনি কোনো দিন কিশোর মজুমদার আগুনকে ফাগুন হতে দেখেছি আমি আবির হতে দেখেছি আর শিমুল পলাশ কৃষ্ণচূড়াকে তার কলির পর কলি বিলিয়ে দিতে দেখেছি দেখে দেখে খুব ক্লান্ত হয়ে উঠছি রোজ এখন শুধু তোমার মুখের মতো মুখ খুঁজছি অবিকল অনাবিল অনাবিদ নিশ্চিত্র মন একটা ফাগুন বালিকা জলপাই পাতার ফাঁকে ফাঁকে জাল বোনা রোদ কাদা জল পুকুরের পাশে সাদা বকের মতন প্রতিশ্রুতি নিয়ে রাজনীতির পোষা সাদা কালো রং এখন ক্লান্ত মনে হয় বারবার ফিরতে ইচ্ছে করে তোমার গেন্দা ফুলের কাছে হে শরৎ আমি বসন্ত চাইনি কোনো দিন